প্রহরীদেরকে ডাক দাও জাহার নামের রক্ষীদেরকে ডাক দাও জাহান নামের রক্ষী ফেরেস তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না। রক্ষীরা বলবে আলাম তাকুক রুসুলুকুম বিলবাই রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদের ডাক দিয়ে লাভ নাই ওদো মালিকা যাহা নামের দারোগা মালিককে ডাক দাও দাও না দাও উইয়া মালিকুলিয়া নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আমাকে বলেন ডুব্বি তুহান্নামাইনা ই জামাতি মালিক ইন ইয়াহু আলফা আহ মালিক তাদের ডাকে সাড়া দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর বর যাহার নামের মালিক বলবে বলো কি বলবা এক হাজার বছর বস বলবে কি বলবা বল আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তারা বলবে আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় যাহার নামে মালিক বলবে ইন্ুমা কিছু চুপচাপ আজাব ভোগ করো এবার তারা বলবে যা হান্নামির পোহরীদেরকে ডাক দিয়ে লাভ হয় নাই মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই উদয় রবাকু মি খফিফ আন্না ইয়মা মিনাল আযাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেন না রবের চাইতে না আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বানা গালমাত আলাইনা শিকওয়াতুনা এরা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হতভাগ্য আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আপনি জানেন না এই আমি কতবার তেলাওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে জাহান্নামীরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই হকুন্না কৌমান বলি আল্লাহ আমরা ছিলাম বদভ্রষ্ট সম্প্রদায়

আল্লাহ বলবে langchain অবস্থায় নামে থাক কোন কথা বলবি না রব বলবে কথা বলবি না চুপচাপ থাক রব বলবে কথা বলবি না চুপচাপ আমি তোমাদের কি কি সতর্ক করি নাই আপনারা জানেন যে বলছে এটা বলছেন যে আল্লাহ যখন বলবে লাঞ্চিত অবস্থায় চুপচাপ কোন কথা বলবি না বহুত परेशानियों মধ্যে পড়ে যায় আয়াত যখন বলি রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নীরবতা নামাজ যদি নিয়ে না যাইতে পারি ছকে গেলাম কত বাগা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করেন তো আল্লাহ বলবে ইখসাউ ফীহা ওয়ালা তুকাল্লিমুন কথা বলবা না তবে তো বলছিলাম ওই যে দরি এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাটাযুক্ত খাদ্য গুসস গুসস জাতীয় খাদ্য গলায় আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহান নামের প্রহরী ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরীরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্চিত অবস্থায় থাকো কোনো কথা নাই থাকো রব যদি বলে কথা নাই তো শেষ তো বলছিলাম দরিয়ে লাই উসমিনু দরি নামক খাদ্যটা কেমন যেন এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুধা নিবারণ হয় আল্লাহ বলে লাইউসমিনু দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুধাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যেই খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না হুজুর কি

তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি নাই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করে না তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতাছি লেখা মৃত্যু ঘটায় এর পরেও টান দিতেছি মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা কেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে বলছি রাত পার করে দেয় তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যে চেহারাগুলো নিচে থাকবে যেই চেহারাগুলার ভয়ঙ্কর অবস্থা হবে জাহান নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন কিছু চেহারা থাকবে নেয়ামতে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে ওই চেহারাওয়ালা বানায়া দেন লিসাইহা রাদিয়া আগের চেহারাওয়ালাদেরকে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা কি তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে কেয়ামতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তালে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল হা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে রাদিয়া দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কিয়ামতের ময়দানে এই চেহারাগুলো দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি ফি জান্নাতিন আলিয়া তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে आलीशान জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি ভালো কি বলেন আলিয়া তসিয়া জান্নাতের মধ্যে জান্নাতিরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শোনে খতিবরাও শোনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শোনে কত মানুষের কত কথা শোনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালি গালা শুনতে হবে না লা তাসমাউ ফিহা লা জান্নাতের মধ্যে অনর্থক কোন কথা থাকবে না কোন অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহ সর্বশেষ তখন যখন তাকে জান্নাত থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহ বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইবো না বোহারিত আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ তুমি বারবার কইতেছো আর কিছু চাইবা না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটা নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল তোমার যদি নিয়ে যাই তুমি কিছু চাইবা না বাবু এটাই শেষ আর কিছু চাবো তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে আগের গুলা কিছুই না তো সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু জামু না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালিগালাস থাকবে না ওই ব্যক্তি আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমার একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নেয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতিদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তির আল্লাহ বলবে হরে যাক ঠিক আছে দশ দুনিয়ার সম এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সমপরিমাণ একটা বাগানের মালিক তোমাকে বানায় দিবেন এটা আলিশান জান্নাতের বাগান মানে আলিশান জান্নাত এই জান্নাত মানে প্রসাদ রস প্রাসাদের মালিক বানায়া দিলাম তো আল্লাহ বলেন লা তাসমাউ ফিহা লাগিয়া যেই চেহারাগুলো সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোনো গালিগালা শুনবে না লা তাসমাউ ফিহা লাগিয়া জারিয়া সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝরনা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আর্সে রসুল বলেন তুফাজ্জারু আন্হারু জান্না মিনতাহ্তি তিলাল আও মিন তাহতি জিবালিল মিস্কি হয় বেস্ক আম্বর থেকে জান্নাতের নহরগুলা জান্নাতীদের বালাখানার নিচ দিয়ে প্রবাহিত হবে বস্ত্রবাজার দেখলে মনশানী মাঝে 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 টাকা পয়সা তো কম মন চাই কিন্তু আপনাদের সবার কিন্তু যে হুজুর ওই জায়গায় গেলে ঘুনা হয় কেমনে যাবো এই যায় না দরকার নেই জান্নাতে যখন যাবেন একবার আপনি এনে বসবেন আপনার বিবি আর একটা বৈশা দুজন আনন্দ উল্লাস করবেন আর দেখবেন নহর প্রবাহিত হচ্ছে আমাদের আনন্দ তো সেখানে হবে এখানে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ বলেন ফিহা আইনুন জারিয়া প্রবাহমান ঝর্ণা থাকবে

আল্লাহর বন্ধুরা আল্লাহর অলিগন যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে খাট তো উঁচু তার জন্য নত হয়ে যাবে হজরত আসেন আমার মধ্যে খাটে বসবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত চট্টান দিছে ভাবসাব।

এই গুনাহ করা যাবে না ঠিক আছে না ইনশাআল্লাহ গুনাহ আজকে থেকে ছেড়ে দেব ইনশাআল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারে তো কি দরকার আছে যেও তো মরে যাবই তো কষ্ট করো মতে গুনাহ থেকে বাঁচি বাস গুনাহ থেকে বাঁচি মরবো ইনশাআল্লাহ মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি এগুলো দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তো আল্লাহ বলে মিয়া চিন্তা করো না আফাল আঞ্জুরুনা الى الابل كيف خُلقت

ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান আচ্ছা ঠিক আছে চলতে চলতে জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা মুসিবা কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আর কাইফা সুতিহাদ জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড় গুলা দেখতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনাদের আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনাহ না করেন তো এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে আর এই তো ভাবে কইলাম এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফাজাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকেন সুবহানাল্লাহ আপনার কাজ ফাজাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন ইন্নামা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াজ করতে থাকেন আপনি শুধু ওয়াজকারী শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতিন আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এইজন্য আপনারে পাঠাই নাই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করা ফাস আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য না তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াশ করা বলেন আপনার কাজ কি এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াশ করেন কি লাভ এত এত ওয়াশ করেন আসেনি আমাদের কাজ কি শুধু

থেকে কেউ না, আমাদের সকলকে যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সুরে গাছিয়ায় আমরা মোটামুটি ভাবে বিস্তারিত ভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী জাহান্নামী আরেক শ্রেণী জান্নাতি বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জাম্নাতিদের চেহারা গুলা বড় হাস্যজ্জ্বল হয়ে যাবে জাহান্নাবীরা দরি নামক ভয়ঙ্কর এক খাদ্যের সম্মুখীন হবে জান্নাতীরা আলিস জান্নাতে প্রবেশ করে সারা বান সহ বিভিন্ন নিয়ামতের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান অন্তর্ভুক্ত দুনিয়াতে থেকেই নামটা লিখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ যেন আল্লাহ আবার জান্নাতে করিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমিন নেন্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যেই কথাগুলা বললাম সঠিক যতগুলা কথা সব আল্লাহর পক্ষ থেকে হয়েছে ভুল ভ্রান্তি যা হয়েছে আমার পক্ষ থেকে হয়েছে আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ